সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহার মানুষকে সফল বানায়। সময় অনেক দ্রুত চলে যায়, আর সময়ের সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। কেউ একজন খুব দামি একটা কথা বলেছিল যে আপনি যদি আপনার খারাপ সময় বদলাতে চান তাহলে সময়কে একটু সময় দিন। আজ একটি ছোট শিক্ষণীয় গল্প বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। একবার দুই বন্ধু আলাদা আলাদা গ্রাম থেকে এসে এক শহরে একই সাথে থাকা শুরু করলো। তাদের মধ্যে বন্ধুত্ব হয়, তারপর তারা একটা রুম নিয়ে যাত্রা শুরু করলো। দুইজন সরকারি চাকরির জন্য পড়ছিল আর চাকরির চেষ্টা করছিল। দুইজনই কোচিংয়ে যেত পায়ে হেঁটে একসাথে। খুব শোচনীয় দিন পার করছিল দুজনে মিলেই। দুজনেরই মনে হচ্ছিল যে আসলে তারা জীবনে কিছুই করতে পারবে না, তবুও জান প্রাণ দিয়ে পড়তে লাগলো। এরপর পরীক্ষার রেজাল্ট যখন আসলো তখন দুজনেই সিলেকশন হয়ে গেল আর দুজনেই আলাদা আলাদা জেলায় চাকরির জন্য শিফট হয়ে যায়। দুজনেই খুব খুশি, তাদের কষ্টের দিন বদলে যেতে লাগলো। ঠিক তার পনেরো বছর পর খুবই কাকতালীয়ভাবে আলাদা আলাদা জায়গায় থেকে দুজনের মনে হতে থাকে যে এখন এই চাকরি ছেড়ে কেন না নিজের মতন কিছু একটা করা যাক। এক বন্ধু ছোট একটি স্টার্ট আপ শুরু করলো, ধীরে ধীরে তার কোম্পানি দাঁড়িয়ে যেতে লাগলো এবং গ্রো হতে লাগলো। আর দ্বিতীয় বন্ধু ভাবতে লাগলো সে প্রাইভেট কোনো প্রতিষ্ঠানে জব করবে আর ভালো একটা কর্পোরেট লাইফ মেনটেন করবে। তো সে চাকরির জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে লাগলো, কিন্তু কোথাও তার সিলেকশন হচ্ছিল না। তো একদিন ঘরে বসে সে এমনিতেই খবরের কাগজ পড়তে গিয়ে খেয়াল করলো যে একটি বিজ্ঞাপনে তার বন্ধুর ছবি ছাপা আর তার পাশে লেখা ম্যানেজিং ডিরেক্টরের সাথে তার কোম্পানির নামও লেখা। খুব খুশি হলো আর ভাবলো যাক এবার একটা চাকরি পাওয়া যাবে। এরপর সে যখন তার বন্ধুর কোম্পানিতে এলো, সেখানে গার্ড তাকে বলল, স্যার তো খুব ব্যস্ত থাকে, আপনি হয়তো তার সাথে দেখা করতে পারবেন না। এই কথা বলতে বলতেই হঠাৎ সেই বন্ধু অফিস থেকে বের হচ্ছিল আর তাদের দেখা হয়ে যেতেই ম্যানেজিং ডিরেক্টর বন্ধু তার বন্ধুকে ঠিক চিনতে পেরে বলল, আরে ভাই, কী অবস্থা তোর, কেমন আছিস, কতদিন পর দেখা। তো সে বলল, এই তো আছি, ঠিকঠাক আছি রে, আমিও চাকরি ছেড়ে দিয়েছি আর তোর খোঁজ পেলাম, বেশ তো ভালোই কোম্পানি দাঁড় করিয়ে ফেলেছিস। আচ্ছা, আমি কি তোর কোম্পানিতে চাকরি পেতে পারি? বন্ধুটি বলল, আরে অবশ্যই, এক বন্ধু আরেক বন্ধুর কোম্পানিতে চাকরি করবে, এতে আবার কি সমস্যা। এরপর এই বন্ধুটি সেই কোম্পানিতে জয়েন করে বেশ ভালোই চলছিল। দুইজনের পর আবার একসাথে আড্ডা দিতে লাগলো আর আবার তাদের বন্ধুত্ব আগের মতন হতে লাগলো। একদিন এক সন্ধ্যায় দুজনেই আড্ডা দিচ্ছিল।
তো চাকরি নেওয়া বন্ধুটি কোম্পানিওয়ালা বন্ধুকে জিজ্ঞাসা করলো যে, আচ্ছা ভাই বলতো, তুই আমি তো একই সাথে পড়তাম, তোর আর আমার মেধাও প্রায় সেম, দুজনে একই সাথে পরীক্ষায় সিলেক্ট হয়েছিলাম, কিন্তু আজ তুই একটি কোম্পানির মালিক আর আমি তোর কোম্পানিতে চাকরি করি। জবাবি বন্ধুটি যে উত্তরটি দিল সেটি কিন্তু আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন। সে বলল, আচ্ছা তোর মনে আছে একবার তুই আর আমি হেঁটে হেঁটে কোচিংয়ে যাচ্ছিলাম, অর্ধেক রাস্তায় এসে আমার হঠাৎ মনে পড়েছিল যে আমরা আমাদের রুমের ফ্যান অফ করিনি। তো বন্ধুটি বলল, হ্যাঁ মনে আছে। আবার সেই বন্ধুটি বলতে লাগলো, আমি তোকে বলেছিলাম যে চল রুমে গিয়ে ফ্যানটা অফ করে তারপর আবার একসাথে দুজনে হেঁটে হেঁটে কোচিংয়ে যাব। আর তুই বলেছিলি, আরে পাগল নাকি, ফ্যান চলছে তো চলুক না, ইলেকট্রিসিটি যা ফুরোনোর তো বাড়িওয়ালার ফুরোবে, তাতে আমাদের কি। কিন্তু সেদিন আমি তারপর সেখান থেকে রুমে ফিরে ফ্যান অফ করে তারপর কোচিংয়ে গিয়েছিলাম, কিন্তু তুই রাস্তা থেকেই সোজা কোচিংয়ে গিয়েছিলি। ওই দিন কিন্তু তুই ভাড়াটের মতনই চিন্তা করেছিলি, আর সেদিন আমি মালিকের মতন চিন্তা করেছিলাম। আমাদের পার্থক্য শুধু এই চিন্তায়। কেউ একজন ঠিক বলেছেন, যদি মালিক হতে চাও তাহলে আগে মালিকের মতন চিন্তা ভাবনা করতে শেখো।